Welcome back to Agnisha Study Portal. আজকের ক্লাসে আধুনিক যুগের ইতিহাস থেকে ব্রিটিশ সাম্রাজ্যের প্রসার ও সীমান্ত নীতি সংক্রান্ত চ্যাপ্টারের উপর খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে কোনো চাকরির পরীক্ষায় কিন্তু এই ব্রিটিশ সাম্রাজ্যের প্রসার ও সীমান্ত নীতি সংক্রান্ত প্রশ্ন জিজ্ঞাসা করাই হয়ে থাকে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তবে দেরি কিসে, শুরু করা যাক। ব্রহ্মদেশ। ব্রহ্মদেশে ইংরেজদের প্রতিদ্বন্দ্বী ছিল কি? ফরাসি শক্তি। আফগানিস্তান ও তিব্বতে ইংরেজদের নীতি চালিত হতো, তাকে কি বলা হয়? রুশ ভীতি। এই যে রুশ ভীতি দ্বারাই কিন্তু আফগানিস্তান ও তিব্বতে ইংরেজদের নীতি চালিত হতো। গভর্নর জেনারেল লর্ড আমহার্স্ট 1824 সালে ব্রহ্মদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তাহলে যে ব্রহ্মদেশের বিরুদ্ধে যুদ্ধ কে ঘোষণা করেছিল? লর্ড আমহার্স্ট। কত সালে? 1824 সালে। এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় যে প্রথম ইঙ্গ-ব্রহ্ম যুদ্ধ কত সালে হয়েছিল আর কে করেছিল বা কাদের মধ্যে হয়েছিল, এই সংক্রান্ত বিষয় থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করা হয়ে থাকে। তাই এখানে লর্ড আমহার্স্ট 1824 সালে ইঙ্গ-ব্রহ্ম বা ব্রহ্মদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ তথ্য। এরপর 1826 সালে ইয়ান্দাবু সন্ধি মাধ্যমে প্রথম ইঙ্গ-ব্রহ্ম যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। তাহলে প্রথম ইঙ্গ-ব্রহ্মযুদ্ধ কত সালে? 1824 সালে। কার মধ্যে? লর্ড আমহার্স্ট আর ব্রহ্মদেশের মধ্যে। আর কি সন্ধির মাধ্যমে অবসান হয়েছিল কবে? 1826 খ্রিস্টাব্দে ইয়ান্দাবু সন্ধির মাধ্যমে কিন্তু প্রথম ইঙ্গ-ব্রহ্মযুদ্ধের পরিসমাপ্তি ঘটে। এটা কিন্তু পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন, আর বা আসেও। এর ফলে কি হয়েছিল? ইংরেজদের আরাকান ও টেলাসেরিম ব্রিটিশ অধিকারে আসে। তাহলে ইংরেজদের অধিকারে কী আসে? টেলাসেরিম আর আরাকান, এই স্থানগুলো কিন্তু ইংরেজদের শাসনের মধ্যে অন্তর্ভুক্তি হয় এই ইয়ান্দাবু সন্ধির মাধ্যমে। এরপর 1852 সালে দ্বিতীয় ইঙ্গ ব্রহ্মযুদ্ধ শুরু হয়েছিল কার? লর্ড ডালহৌসির আমলে। লর্ড ডালহৌসি নিম্ন ব্রহ্মদেশ ব্রিটিশ সাম্রাজ্যের অংশ করেন, মানে অন্তর্ভুক্ত করে দেন। তাহলে কি নিম্ন ব্রহ্মদেশ কে কার আমলে অন্তর্ভুক্তি হয়? লর্ড ডালহৌসির আমলে। কত সালে? 1852 সালে। এগুলো থেকেও কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয় কত খ্রিস্টাব্দে দ্বিতীয় ইঙ্গ ব্রহ্মযুদ্ধ হয়েছিল। এরপর 1885 খ্রিস্টাব্দে তৃতীয় ইঙ্গ ব্রহ্মযুদ্ধ শুরু হয়েছিল লর্ড ডাফরিনের আমলে। কার সময়? লর্ড ডাফরিন। এগুলো কিন্তু একটা একটা ইম্পর্টেন্ট নাম, এগুলো মনে রাখা খুবই জরুরি। 1855 খ্রিস্টাব্দে হয়েছিল। ফলস্বরূপ কী হয়েছিল? উত্তর ব্রহ্মদেশ। তাহলে আগে নিম্ন ব্রহ্মদেশ আর এরপরে উত্তর ব্রহ্মদেশ কিন্তু ইংরেজদের শাসনে অন্তর্ভুক্ত হয়। আর সেই সময় ব্রহ্মদেশের রাজা ছিল কিন্তু থিবো, রাজা থিবো ব্রহ্মদেশের রাজা ছিল। এরপর দেখে নেব আফগানিস্তান। আফগানিস্তান কি প্রথম ইঙ্গ আফগান যুদ্ধ সংগঠিত হয়েছিল কত সালে? 1839 খ্রিস্টাব্দে। এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়ে থাকে। তাহলে 1839 খ্রিস্টাব্দ থেকে 1842 খ্রিস্টাব্দ পর্যন্ত যুদ্ধ চলে।
আফগান রাজা দোস্ত মোহাম্মদ, কার সঙ্গে? আফগান রাজা দোস্ত মোহাম্মদের বিরুদ্ধে ইংরেজ গভর্নর জেনারেলকে অকল্যান্ড। তাহলে ইংরেজ পক্ষে কে ছিল? অকল্যান্ড। আর কার বিরুদ্ধে যুদ্ধ করলো? দোস্ত মোহাম্মদ, কে? আফগান রাজা। এবং তাকে পরাজিত করে। পরাজিত দোস্ত মোহাম্মদকে কী করে? বন্দি করে কলকাতায় নিয়ে আনা হয় আর কি, নিয়ে আসা হয়। তখন রাজধানী কলকাতাতে ছিল, এই জন্য কলকাতাতে নিয়ে আসা হয়। 1808 সালে অকল্যান্ড রঞ্জিত সিং আর শাহ সুজার মধ্যে ত্রিশক্তি স্বাক্ষর হয়। এই যে ত্রিশক্তি চুক্তি স্বাক্ষর হয়েছিল কার কার মধ্যে? অকল্যান্ড, রঞ্জিত সিং আর শাহ সুজার মাধ্যমে। কত সালে? 1808 সালে। এটাও কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়, খুব একটা ভালো প্রশ্ন। এরপর কি ইংরেজরা কাবুল ছেড়ে চলে আসেন ওই, আর দোস্ত মোহাম্মদ কাবুলের সিংহাসনে বসেন। তাহলে দোস্ত মোহাম্মদকে আবার ফিরিয়ে দেওয়া হয়, কার কাবুল ছেড়ে কিন্তু ইংরেজরা চলে আসে এই সন্ধির পরে বা এই চুক্তির পরে। এরপর 1892 সালে লর্ড ল্যান্সডাউনের আমলে স্যার মার্টিন ডুরান্ট ভারত ও আফগানিস্তানের সীমানা চিহ্নিত করেন। এটা কিন্তু পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করে, ভারত ও আফগানিস্তানের সীমানা কে করে? Sir Martin Durand. আর কার সময় হয়েছিল? লর্ড ল্যান্সডাউনের সময়। কত সালে? 1892 খ্রিস্টাব্দে। এটা কিন্তু আসার মতো একটা প্রশ্ন। এরপর 1878 খ্রিস্টাব্দে ইংরেজ বাহিনী আফগানিস্তান আক্রমণ করেন এবং শুরু হয় দ্বিতীয় ইঙ্গো আফগান যুদ্ধ। এরপর 1878 খ্রিস্টাব্দে কিন্তু আবার আফগানের সঙ্গে যুদ্ধ হয়, যেটা দ্বিতীয় আফগান যুদ্ধ, ইঙ্গো আফগান। এরপর 1879 খ্রিস্টাব্দে শের আলীর পুত্র ইয়াকুব খান ইংরেজদের সাথে গান্দামাকের সন্ধির মাধ্যমে এই দ্বিতীয় ইঙ্গো আফগান যুদ্ধের অবসান হলো। তাহলে কে গান্দামাকের সন্ধি কার কার মধ্যে হয়েছিল? শের আলীর পুত্র ইয়াকুব খানের সঙ্গে কাদের? ইংরেজদের। এটাও কিন্তু পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন বা আসে। এরপর 1919 খ্রিস্টাব্দে আমির আমানুল্লাহ পার্বত্য উপজাতিদের সাহায্য নিয়ে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ আক্রমণ করলে তৃতীয় আফগান যুদ্ধ বেঁধে যায়। 1919 খ্রিস্টাব্দে রাওয়ালপিন্ডি সন্ধির মাধ্যমে এই যুদ্ধের অবসান হয়। তাহলে এই যে তৃতীয় ইঙ্গো আফগান যুদ্ধ কত সালে হয়েছিল? 1919 সালে। আর 1919 সালে রাওয়ালপিন্ডি যে সন্ধি, সেই সন্ধির মাধ্যমে কিন্তু এই যুদ্ধের অবসান হয়েছিল। এরপর তিব্বতের সঙ্গে কেমন সম্পর্ক দেখে নেব। ইংরেজ, এটা তিব্বত হবে, প্রিন্টিং মিস্টেক। ইংরেজদের তিব্বত আক্রমণ পরিচালিত হয়েছিল কাল্পনিক রুশ ভীতির দ্বারা। আগেই হয়ে গেছে এই লাইনটা, আগেই আলোচনা করেছি, রুশ ভীতির দ্বারা। দর্জিএফ নামে এক বৌদ্ধ ধর্মাবলম্বী রুশ নাগরিক দলাই লামার গৃহশিক্ষক হিসাবে তিব্বতের রাজধানী লাসায় অবস্থান করেন। ফলে ইংরেজরা রুশ ভয়ে তিব্বত আক্রমণ করেন। তাহলে এই যে একজন দর্জিএফ নামক রুশ নাগরিক, যে কিনা বৌদ্ধ ধর্মাবলম্বী দলাই লামার গৃহশিক্ষক ছিলেন, মানে উনি বৌদ্ধ ধর্মাবলম্বী হয়েছিলেন এবং দলাই লামার গৃহশিক্ষক ছিলেন। তো তিনি যে তিব্বতে ছিলেন, এটা থেকেই কিন্তু ইংরেজদের ভয় ছিল যে রাশিয়ার সঙ্গে একটা সংযোগ হতে পারে বা রাশিয়া ভীতির কারণেই তিনি কি করলেন, তিনি এই তিব্বতকে আক্রমণ করলেন। এরপর 1904 খ্রিস্টাব্দে Lord Curzon Colonel Francis Young হাজব্যান্ডের নেতৃত্বে, তাহলে লর্ড কার্জন কার? কর্নেল ফ্রান্সিস ইয়াং হাজব্যান্ডের নেতৃত্বে এক সশস্ত্র বাহিনী লাসার অভিমুখে পাঠিয়ে দিলেন। তাহলে এরপরে কিন্তু লর্ড কার্জন লাসার অভিমুখে এক সশস্ত্র বাহিনী পাঠিয়ে দিলেন। তার কার নেতৃত্বে? কর্নেল ফ্রান্সিস ইয়াং হাজব্যান্ডের নেতৃত্বে। এরপর 1904 খ্রিস্টাব্দে তিব্বত এবং ইংরেজদের লাসা চুক্তি। তাহলে তিব্বত আক্রমণ করার পরে ইংরেজদের মধ্যে তিব্বত আর লাসা চুক্তি সংগঠিত হয়। লাসা শব্দের অর্থ দেবভূমি, এটাও কিন্তু পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। লাসা শব্দের অর্থ কী? দেশভূমি। এরপর 1907 সালে ইঙ্গো-রুশ চুক্তির দ্বারা ইংল্যান্ড ও রাশিয়া উভয় তিব্বতের নিরপেক্ষতা মেনে নিয়ে তিব্বতের উপর চীনের সার্বভৌমত্ব স্বীকার করে নেন। তা এই 1907 সালে ইঙ্গো-রুশ চুক্তি হয়েছিল কাদের মধ্যে? ইংল্যান্ড এবং রাশিয়ার মধ্যে। উভয়ে কী করলো যে তিব্বতের নিরপেক্ষতা মেনে নিল, মানে কেউ তিব্বতকে দখল করবে না। আর তিব্বতের সার্বভৌমত্ব কার হয়ে গেল তখন থেকে? চীনের। চীনের সার্বভৌমত্ব স্বীকার করে নেয় কারা? তিব্বতের উপর। তিব্বতের উপর অধিকার কার পড়লো? সেই চীনের। এই জন্য পার্সিভেল স্পিয়ার কার্জনের তিব্বত অভিযানকে কি বলেছেন? মধ্য এশিয়ায় ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিদায় সঙ্গীত। তাহলে এই যে মধ্য এশিয়ায় ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিদায় সঙ্গীত বলে কে অভিহিত করেছেন? Percival spear. কাকে? কার্জনের এই তিব্বত অভিযানকে। এটা কিন্তু পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন বা পরীক্ষাতে কিন্তু এসছে এর আগেও। ইংরেজ বনাম নেপাল 1814 খ্রিস্টাব্দে আর্ল অফ ময়রা বা লর্ড হেস্টিংস, যে লর্ড হেস্টিংসের অপর নাম কিন্তু আর্ল অফ ময়রা, এটাও কিন্তু পরীক্ষাতে আসে। নেপাল আক্রমণ করেন। পর 1815 সালে জেনারেল অকটাল উনি কি গোর্খা সেনাপতি অমর সিং থাপাকে পরাজিত করেন। তাহলে জেনারেল অকল্যান্ড হবে এটা, অকল্যান্ড। জেনারেল অকল্যান্ড কী করেছিলেন? গোর্খা সেনাপতি অমর সিং থাপাকে পরাজিত করেন। এরপর 1815 খ্রিস্টাব্দে সন্ধি স্বাক্ষরিত হয় নেপাল সরকার সগৌলির সন্ধি। তাহলে সগৌলির সন্ধি কবে? 1815 খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল। কার সঙ্গে? ইংরেজ এবং নেপালের মধ্যে। আর 1816 সালে এই সন্ধির অনুমোদন দেন কারা? নেপাল সরকার। এই সন্ধির মাধ্যমে ইঙ্গো নেপাল যুদ্ধের অবসান হয়েছিল 1816 সালে সগৌলিক সন্ধির মাধ্যমে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। খুব শীঘ্রই পরবর্তী ভিডিও আসতে চলেছে। যদি কারো কোনো বিষয় জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর যদি কারো ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.